নমস্কার সবাইকে, Sundarban Cooking আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। সকালবেলা একেবারে ভোরবেলা মুষলধারায় বৃষ্টি হলো, সে যে কি বৃষ্টি, একেবারে দাঁড়িয়ে বৃষ্টি। সকাল 7টা বেজে যাচ্ছে, তবুও কেউ বাইরে বেরোতে পারছে না। তারপরে একটুখানি ধরলো। আর আমাদের বাড়িতে তো অতিথিরা আছেন, আপনারা জানেন, তো ওনাদের সকালের খাওয়ার ব্যবস্থা করেছি। এখন দুপুরবেলা ওনারা খাওয়া দাওয়া করে চলে যাবেন, তো সেই জন্য দুপুরবেলা খাওয়ার ব্যবস্থা হচ্ছে। আমি ভাত বসিয়েছি আর এখন বাগান থেকে সবজি তুলব। সকালবেলা উঠেই যখন বৃষ্টিটা ধরে গেছিলো তখন ও গেছিলো মাছ কাঁকড়া কোথায় কি পাওয়া যায়, ওনারা চিংড়ি মাছ কাঁকড়া আজকে খাবেন। তো চিংড়িটা নিয়ে এসছে বেঞ্চি জালের থেকে, আর কাঁকড়াটা আসছে, এখনও এসে পৌঁছায়নি, সেখান থেকে যোগাযোগ করে নিয়ে আসা হচ্ছে। আসলে হঠাৎ করে ওনারা এসছেন, তো আগে থেকে ব্যবস্থা থাকলে, বলা থাকলে হয়ে যায়। এবারে একদিনের মধ্যে ব্যবস্থাটা করতে ওই জন্য একটু সমস্যা হচ্ছিলো, তো অসুবিধা হবে না, হয়ে যাচ্ছে। তো এখন আসুক কাঁকড়া। আর ওনারা সকালবেলায় বলছিলেন যে কুমড়ো শাক খাবেন, তো এখন বাগান থেকে কুমড়ো শাক তুলবো। কালকে তো পুঁই শাক খেয়েছেন, পুঁই শাক খেয়ে ওনারা খুব খুশি। আর রাত্রিবেলাতে তো দেশি মুরগির মাংস হয়েছিল, সেটা আপনারা ডায়েরির পর্বে দেখেছিলেন। আসলে এই লোকজন, রান্না খাওয়া, বর্ষা, সব এই ওয়েদার সব মিলিয়ে মিশিয়ে এমনভাবে আমাদেরকে চলতে হচ্ছে। ডায়েরির ভিডিও আলাদাভাবে মানে যে অন্য কিছু সেটা আর কি আপনাদের সামনে তুলে ধরতে পারিনি। আমরা কিভাবে কাটাচ্ছিলাম, কিভাবে চললাম সবাই মিলে একসঙ্গে, সেটাই কিছু কিছু মুহূর্ত আপনাদের সামনে তুলে ধরেছিলাম। তো যাই হোক, এখন আমি বাগান থেকে কুমড়ো শাক তুলবো আর রান্না করব কুমড়ো শাক দিয়ে চিংড়ি, কাঁকড়ার কষা, আর হচ্ছে ডাল, বেগুন ভাজা। বেগুনটাও গাছে, এইখান থেকে তুলে নি। হ্যাঁ,
হুম,
কি দারুণ হয়েছে দেখুন। ওনারা বলছিলেন কুমড়োর পাতা পাতা শাক শাক যে একটা ঘন্ট ব্যাপার, সেইটা খাবেন। তো এই একটা ডাঁটা তুলে নিই, আর অন্য গাছের থেকে কচি কচি পাতা তুলে নেবো, তাহলে সেই ঘন্ট ব্যাপারটা চলে আসবে। বৃষ্টি হয়েছে তো পুরো কাদা লেগে গেছে, আর মাটিতে হয়েছে, ধুয়ে নিতে হবে। কোথার থেকে কাটতে
নাও না, কাটো না, আগা কেটে নাও বাস।
ঠিক আছে, এই ডাঁটা আর একটু পাতা। বেগুন বাড়িতে তোলা আছে, আর এখন গাছেও আছে, তো এক্ষুনি আর তুলছি না, মানে তাড়াতাড়ি করছি যতটা তাড়াতাড়ি পারি। এই দেখো, হ্যাঁ বাগানে শসা খাওয়াবো।
বাগানের শসা খাও,
ওনারা যখন এসেছিলেন তখন শসাগুলো একটু ছোট ছিল, তো রাত্রে তুলবো ভাবছিলাম, তো আর তোলা হয়নি।
এক রাতে বড় হয়ে গেছে।
তুলবো তুলবো করতে করতে মনে নেই। আর এখন এক রাত্রির মধ্যে বড় হয়ে গেছে, এবার তোলার উপযুক্ত। আর এদিকে বাগানের দিকে দেখো, একদম চোখ জুড়িয়ে যাবে। কিরকম কিরকম কিরকম
কুমড়ো এটা তো দেখছি প্রতিদিন, দারুণ দারুণ।
কুমড়োটা আজকে আর কাঁচি চালাবো না, আস্তে আস্তে বড় হোক, দেখি কত বড় হচ্ছে। গাছে কিন্তু আবার ফুল আসছে, দেখেছো?
হুম, এই তো শশাও এসছে।
এই যে শসাও এই আগায় আগায় আসছে।
হুম,
আর এই নতুন গাছটা ঘাস চেপে দিচ্ছে, এও ফুল এসছে। এটা তো একটা খোঁচা দিতে হবে পরে পরে পরে।
তুলে দিও,
আমি কটা কুমড়োর পাতা নেব।
নিয়ে নাও।
এখন চিংড়ি মাছগুলো কেটে নিই আগে, আর মাঠের জালে কি বেঁধেছে সে তো পরে একটু পরেই দেখছি। নদী থেকে ধরা একদম টাটকা চিংড়ি, দু একটা এখনো জ্যান্ত আছে, লাভ দিল যেন। এইগুলো হচ্ছে হরিণা চিংড়ি, এইগুলো এখনো জ্যান্ত আছে, এই যে নড়ছে। আর চাওড়া চিংড়ি তো জলের থেকে তুলতে তুলতেই মরে যায়, এতে কয়েকটা হরিণা চিংড়ি আছে। এই যে দুরকম চিংড়ি এক জায়গায় করলে কোনটা চাওড়া চিংড়ি আর কোনটা হরিণা চিংড়ি সেটা বুঝতে পারবেন। এই যে এইগুলো চাওড়া চিংড়ি আর এই হাতে এইটা হরিণা চিংড়ি। এই যে গুলে মাছ, গুলে মাছও এখনো জ্যান্ত লাভ দিচ্ছে। তো এই গুলে মাছটা কত মোটা সাইজে বড়, আর ছিল না একটাই।
না, হুম,
ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, ফুটে গেছে, হয়ে যাওয়ার মতো হয়ে গেছে। এখন চিংড়িটা কেটে নিই। কাঁকড়ার কি খবর হলো?
কাঁকড়া এখনো পথে, ওনারাও বেরিয়ে যাবেন, ওনাদের আবার ফ্লাইটের টাইম আগামীকাল ডেট আছে, ফিরে যাবেন দেশে
কাঁকড়া আসছে, কাঁকড়া পথে। আমি তাড়াহুড়ো করছি। উনি আমার সঙ্গে কথা বলছেন আর বলছেন যে এরকম সময় আমি ফ্লাইটে উঠবো, 11টা নাগাদ উঠবেন।
আগামীকাল 11টায়।
ওদা কি হচ্ছে ওইসব নিয়ে? ওটা কি হবে না, রক্ষা করা যাচ্ছে না?
হয় না।
না
পাতা কি নষ্ট হয়ে গেল নাকি? এ পাতা রোয়া যাবে না?
কিছু কিছু পাতা দাঁড়ান দেখেন ছেড়ে দিয়ে
ওধারে তো পুরো মাজা ভেঙে গেছে।
গোড়া পচে গেছে তো,
কাটে কাটে একটু গোলাপ ছিলেন
হুম, এটা দিয়ে কি করছিলে? ওই হাবজা পরিষ্কার?
আঁকড়া দিচ্ছিলাম, তা সে
সমান করার চেষ্টা করছিল।
হ্যাঁ,
ওর থেকে চেষ্টা করছিলাম, তা সে হচ্ছে না।
আচ্ছা, না না
এটা কি ওই ধান নাড়া দেওয়ার জন্য?
না না, এই আংড়া পাতায় দেওয়ার জন্য।
এই আঁকড়া এই পাতা দেওয়া।
হ্যাঁ, বর্ষায় যা ক্ষতি হয়ে যাচ্ছে লোকের।
থামছে না, সকালবেলা তুমুল বৃষ্টি। ওনারা তো কাঁকড়া খাবেন বলেছিলেন, তো এখানে কাঁকড়া পাওয়া যায়নি, বিকালে হয়তো পাওয়া যাবে হাটে। তো গোসাবা থেকে আবার কাঁকড়া আনালাম। আর আমার এই যে ভাই জয়দেব কাঁকড়া নিয়ে ও চলে এসছে বাজার থেকে। আমি ওকে রিকোয়েস্ট করে বলছিলাম যে কাঁকড়াটা ভাই তুই একটু এনে দে। কাঁকড়াও নিয়ে এসছে আর কিছু জিনিসপত্র নিয়ে এসছে। তো এখন কাঁকড়া রান্না হবে, চিংড়ি রান্না হবে।
দিদি কাঁকড়া এসে গেছে দিদি, গোসাবা থেকে কাঁকড়া আনালাম।
হ্যাঁ, কাঁকড়া এতক্ষণ পথে ছিল, বলছিলাম না যে কাঁকড়া পথে।
দেখি কাঁকড়াটা দেখি,
কাঁকড়ার মেনু ওনাদেরকে বলা হয়েছে, কিন্তু কাঁকড়া এখনো আসেনি। আমি খুব টেনশনে ছিলাম।
কি দারুণ কাঁকড়া, বড় বড় একদম।
বড় বড় আছে ব্যাগের থেকে বোঝা যাচ্ছে না।
বাইরে বার করো, সাইজগুলো দেখুন,
ব্যাগের থেকে তো বোঝাবে না। সাইজ দেখুন, বড় বড় ডাঁড়া।
হ্যাঁ হ্যাঁ, বড়ই আছে।
এ কিন্তু কাঁকড়াবে, কামড়াবে না, কিন্তু বাঁধা আছে,
হুম, না তারপরে
ধরে দেখুন।
তারপরেও ভয় আছে।
এই যে।
প্রত্যেকটা কাঁকড়া একই সাইজ একদম। দিদি আর আমি দুজনে মিলে কাঁকড়া ধরে ছবি উঠলাম। খুব ভয় পাচ্ছিল, এখন আর কিন্তু অসুবিধা হচ্ছে না, দিব্যি দুটো ঠ্যাংই ধরে আছে। দিদি কাঁকড়ার তাহলে কি কষা?
হুম, হ্যাঁ হ্যাঁ, সেই সকালে বের হবো, সন্ধ্যায় পৌঁছাবো।
আমি কিন্তু কষাই বলেছি।
প্রথমে যাবেন ঢাকা, তারপর ওখান থেকে কক্সবাজার, ঢাকা থেকে আবার ফ্লাইট ওই ওই
প্রথমে যাব ঢাকা, ওখান থেকে কক্সবাজার। ঢাকা, ঢাকায় ধরেন পৌঁছাবো একটাই, আবার ফ্লাইট ধরতে হবে 4টায়
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
দিদি আজকে এখানে, কালকে অন্য জায়গায়, মানুষ পাখি
কক্সের জন্য।
কালকে এতক্ষণ কোথায় থাকবেন? ঢাকা?
কালকে এতক্ষণই নাই এয়ারপোর্টে, ফ্লাইটে থাকবো হয়তো বা।
ফ্লাইটে থাকবে।
হ্যাঁ, এখন 11টা বাজে।
না, তাহলে প্লেনে উঠছি 11:30টায় যেহেতু ফ্লাইট।
একদম না, একদম
আমি সে ডাঁটা আনতে ভুলে গেছিলাম, এই ডাঁটা এখন ধুয়ে নিই, কাদা লেগে গেছে। কাঁকড়াগুলো সব ঢেলে নিয়েছি, এখন কেটে নেবো এক এক করে। এই যে বড় কাঁকড়া, এইটা কিন্তু পুরুষ কাঁকড়া। এর আগেও আপনাদেরকে দেখিয়েছি, অনেকে ফোন করে বলেছেন সুবিধা হয়েছে কাঁকড়া কিনতে গিয়ে। আর এই যেটা, এটা হচ্ছে মেয়ে কাঁকড়া। দিদিভাই চেনেন মেয়ে কাঁকড়া?
হুম হুম, হ্যাঁ,
পুরুষ? এই যে,
এই জায়গাটা চওড়া।
একটু চওড়া থাকে, পুরুষেরটা একটু লম্বা থাকে।
হ্যাঁ,
এই যে দাঁড়াগুলো যা বড় বড়, এর মধ্যে বলো শ্বাস ভর্তি।
দাঁড়াগুলো ভেঙে দিও।
হ্যাঁ হ্যাঁ, না হলে ওই দাঁত ভেঙে যাবে। এইগুলো বাঁধা আছে বলে পালাচ্ছে না, না হলে এতক্ষণ ছোট
ও ছাড়া থাকলে
ধরতে গেলে
ছাড়া থাকতে তো কথাই ছিল।
কামড়ে একদম কুচে দেবে, আঙুল কেটে নেয়।
খুব শক্তপোক্ত কাঁকড়াগুলো।
ভালো কাঁকড়া।
এগুলো তো সব গ্রেটের কাঁকড়া না? খুলে দেবো দিয়ে, আর এগুলো খুলে দিয়ে জাস্ট কাঁকড়াটা থাকবে আর শ্বাসগুলো থাকবে। আপনারা কিভাবে কাটেন? এক খুলছি, দেখতে পাচ্ছেন?
ও ঘিটা দারুণ হয়েছে।
দেখার মতো।
হুম,
এই সাইডের এইগুলো ফেলে দিই।
হ্যাঁ,
এটার ভিতরেও ভর্তি।
প্রত্যেকটা কাঁকড়া
ওরে বাপ রে বাপ।
দেখার মতো, সত্যি কাঁকড়া। একবার আমাদের কানাডা থেকে দাদু দিদা এসেছিল, তখন ওরকম কাঁকড়া, উনি কাঁকড়া চিংড়ি মাছ পছন্দ করেন, তো চিংড়ি মাছটা তো জোগাড় হয়ে গেছিল। আর ওরকম হুট করে একদিনের মধ্যে কাঁকড়া সে আর পাই না পাই না। এবার একজন ওই নদীর থেকে ধরে আর নিয়ে যাচ্ছিল বিক্রি করতে, চর থেকে ধরে। এবার তার মধ্যে ছোট ছোট কাঁকড়া, তার মধ্যে একটা কাঁকড়া একটু বড়, ঠিক এইরকম ঘিওয়ালা কাঁকড়া হয়েছে। আমি বলি যাক, দাদুর মতো দিদার মতো হয়েছে। মানে খুব চিন্তায় ছিলাম যে খাওয়াতে পারছি না, আমাদের এখানে এসছেন আবার কবে আসবেন। এই কাঁকড়া যতগুলো আছে সব কটার।
সব কটার ঘি, লাল ঘি
আর এই পুরুষ কাঁকড়াগুলো শাঁস ভর্তি, কিন্তু ঘিটা অন্য কালার।
ভর্তি শ্বাস।
আদা রসুনটা বেটে নিয়েছি, এখন একটু সর্ষে বেটে নিচ্ছি। আর ভাত হয়ে গেছে, ডাল সেদ্ধ হয়ে গেছে, আর ওদিকে কড়াই বসানো আছে। আর বাইরে থেকে বসে সব সবজিগুলো, কাঁকড়া চিংড়ি সব কেটে নিয়েছি। এবার তাড়াতাড়ি করে রান্না। কড়াইতে এখন তেল দিয়ে দিচ্ছি। কাঁকড়ার ঝালটা আগেই করি। পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো, আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো, লবণ। দিদিভাই বলেছেন যে কষা কষা খাবে। ধনে গুঁড়ো, টমেটোর পরিবর্তে একটু টমেটো সস দেবো, একটু লঙ্কা গুঁড়ো। মশলাটা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে, তেল ছেড়েছে। এইবারে একটু জল দেবো। কাঁকড়া কিন্তু আলাদা করে ভেজে নিলাম না, এবারে এই ঘি কাঁকড়া এর মধ্যে বসিয়ে দেবো, সব ঘি সেট হয়ে যাবে, কিছু বাইরে বেরোনোর ব্যাপার নেই। আগের দিন বাগান থেকে যে শসা তুলেছিলাম একটু পেকে গেছিল, সেটাও আবার কেটে নিলাম। মাসিমা বলেছেন যে শসা দিয়ে খাবেন চিংড়ি মাছ, আর দিদিভাই বলেছেন যে কুমড়ো শাক খাবো। তো দুজনেরই ইচ্ছে পূরণ করতে আমি অল্প অল্প করেই সবকিছু রান্না করছি। ওদিকে ডাঁটা আর আলু কাটা, আর এদিকে আছে শাকগুলো একসঙ্গে করলে ভালো করে ডাঁটাটাকে ভেজে রান্না করা যায় না, ওই জন্য আলাদা করে কেটে নিয়েছি।
সকালবেলায় এমন বৃষ্টি হলো, আর বৃষ্টিটা তো হঠাৎ করে এসছে। এখন পাইপের মুখে এই কিছু ঢাকা দেওয়া নেই, বালতি টালতি কিছু একটা দিই। এবার ওই বৃষ্টির জলটা গড়ে পুরো উনুনের ছাই ভিজে উপরে দেখছি জল উঠে গেছে। সব ছাইটাই পরিষ্কার করে শুকনো কিছু দিয়ে মুছে, আর ওই যে কাঠের গুঁড়ো সেই সময় ধুয়ে মানে শুকিয়ে শুকিয়ে রেখেছিলাম সেইগুলো খানিকটা দিয়েছি। দিয়ে আগুন জ্বালিয়ে, প্রথমে তো জ্বলছে না, কিছুক্ষণ জ্বালিয়ে এমনি জ্বালিয়েছি, তারপরে উনুনটা একটু শুকনো হয়ে গেলে এবার জ্বলছে। সব সেট হয়ে গেছে, আর জলটাও অনেকটা কমে গেছে। এবারে সর্ষে বাটাটা দেবো এর মধ্যে। একটু জল দিয়ে নিলাম, তার কারণ কাঁকড়াটা ভালো মতো সেদ্ধ হবে। সব সেদ্ধ হয়ে গেছে, আর আলাদা করে জল দেবো না। এবারে মশলার সঙ্গে ভালো করে একদম কষিয়ে নেব। একটু গরম মশলা গুঁড়ো দেবো। এবারে নামিয়ে নেব। কাঁকড়ার ঝালটা রেডি হয়ে গেছে। চিংড়ির মধ্যে একটু লবণ হলুদ দিয়ে চিংড়িটাকে ভেজে নেব। চিংড়িটা ভেজে উঠিয়ে নিচ্ছি। তেলের মধ্যে একটু জিরে আর দিচ্ছি রসুন বাটা আর কাঁচা লঙ্কা দিয়েছি। ডাঁটা আর আলুটা আগে দেবো।
মেশিনের গতিতে কাজ হচ্ছে।
মেশিন মানে যতটা পারছি তাড়াতাড়ি করছি। লবণটা শেষেই দিই, যেরকম আমরা রান্না করে খাই। লবণ বেশি ঢুকে গেলে ডাঁটা চিবোতে পারবে না। কালকে ওই পুঁই শাক খাবে না খাবে একটু ভেবে ভেবে রান্না করলাম, লাস্টে পুঁই শাক টান পড়েছে, এরকম একটা ব্যাপার। শুধু ওনাদের মতো নিয়ে এক ডাল তুলে রান্না করেছিলাম। তো আজকে ডাঁটাও ওনারা বলেছে যেরকম করেছি, পছন্দ করেন কি শব্দ হলো, কাঠ।
ওদিকে আবার জোয়ার ভাটা লেগে গেলে তখন ওনাদেরকে বোটে তোলার সমস্যা,
হ্যাঁ, ওই জন্যই তো তাড়াতাড়ি করছি, সেই যখন চলে যাবেন তাহলে একটা।
আর বয়স্ক লোকজন আছে তো, জলটা উপরে থাকতে থাকতে বোটে ওঠাতে হবে।
হ্যাঁ,
ওনারা সেই কথাই বলছেন যে একটু ওঠানামার সমস্যা। তো এত যে মেশিনের গতিতে রান্না হচ্ছে, ওনারা স্থিরভাবে খেতে পারবেন তো বসে, নাকি পার্সেল করে বোটে ওঠাতে হবে?
না না খেতে হবে।
ও কাঁকড়াগুলো যা দেখাচ্ছে না, কষা চিংড়ি, নদীর টাটকা সুন্দরবনের কাঁকড়া।
একদম কষা। যাক কাঁকড়াগুলো মিলেছে, এটাই অনেক চেষ্টা করেছে ও সকাল থেকে, এখানে ফোন ওখানে ফোন, সে কাল রাত থেকে।
অথচ বিকালবেলা বাজারে কাঁকড়া পাওয়া যাবে,
অথচ আজকে হাট বার, বিকালে গেলেই হাটে, তবে এই কাঁকড়াটা পাওয়া যাবে না।
এই কোয়ালিটি পাওয়া যাবে না। এটা তো ওই গ্রেডের কাঁকড়া।
ওদিকে ডাঁটা আর আলুটা কষিয়ে নিয়েছি, এবারে শাকগুলো দেবো। উনুনটা আমার এই তাড়াতাড়ির সময় স্বাদ দিচ্ছে বলে পারা, পাতা কিন্তু সব কমে একদম একটুখানি হয়ে যাবে। শাকগুলো অনেকটা নরম হয়ে গেছে, আর কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে চিংড়ি মাছ দিয়ে দেবো। এবার একটু জল দেবো। বেগুন এখন একটু কেটে নিচ্ছি, গ্যাসে ঝপ করে বেগুনটা ভাজবো। একদম কচি কচি বেগুন গাছের।
তুমি কটা করছো?
আমি আমি আমার আয়ত্তে যতটা আছে আমি চেষ্টা করে যাচ্ছি।
তুমি যা সংখ্যা বাড়িয়েছো, ওদিকে কাঁকড়া হয়ে গেল, চিংড়ি, কুমড়ো শাক, আবার ওদিকে ডাল, বেগুন ভাজা, আবার ওদিকে শশা কেটেছে দেখতে পাচ্ছি।
বেগুন ভাজা, হ্যাঁ শসাটাও চিংড়ি মাছ দিয়ে হবে। এদিকে তো শাকের তরকারিটা চাপিয়ে দিয়ে, আর এখানে বেগুন ভাজা, আর ওদিকে কি ওটা শসা, শসা চাপিয়েছি।
শশা দিয়ে চিংড়ি, মানে তিন জায়গাতে রান্না হচ্ছে, দুটো তিনটে উনুনে।
হ্যাঁ
হোক,
ও তাড়াতাড়ি হয়ে এসছে।
ঘন্ট করতে বলেছে।
লবণ দেবো এবারে, আর একটু জিরে গুঁড়ো দিয়ে মিশিয়ে নামিয়ে দেবো। রান্না কিন্তু ওদিকে হয়ে গেছে সব, এবারে গুছিয়ে নিয়ে ওদিকে গিয়ে ওনাদেরকে খেতে দেবো।
জালটা সকালবেলা পাতা, কিছু বাঁধেনি। এ ওটা কাঁকড়া না কি ওটা? এটা যদি রাত্রে পাতা থাকতো তাহলে মাছ পড়তো, কারণ সকালবেলা বৃষ্টি হয়েছে, বড় বৃষ্টি। তড়িঘড়ি সব রান্না বান্না করে আমরা কিছুটা নিয়ে চলে এসেছি, আর সুস্মিতা ডালটা শেষে করেছে।
ডালটা আগে সেদ্ধ হয়েছে আর হলো শেষে। বসুন।
দিদি যাওয়ার আগেও ঠিক তোমাকে হেল্প করে যাবে।
এগুলোই মনে থাকবে।
কাঁকড়া, বেগুন ভাজা, শসা চিংড়ি, চিংড়ি দিয়ে কুমড়ো শাক।
করেনি না, নড়ন চড়ন হয়নি।
হ্যাঁ
জলটা তো একদিক দিয়ে আসতে হবে, বেশি জল হয়ে তখন তো মাছটা দৌড়বে। আমরা এ থেকে এনেছিলাম, ওটা কি জানো, আসাম থেকে।
বাগানের শসা গতকাল তুলবে বলে সুস্মিতা বলছে না রাতটা যাক, কালকে তুলবো, একটু বাড়ুক।
তোমার তো লুবি, তোমার লুবি আছে
মাসিমা, আপনার কথা মতো হয়েছে শসা চিংড়ি, এখন খেয়ে দেখুন কেমন হয়েছে।
তোমার কাছে নিশ্চয়ই ভালো হবে।
দিদিভাই তো খাওয়া দাওয়া একেবারে নেই বললেই চলে।
আমরা গেছি তাই না?
আপনারা তো ইয়াং ম্যান দুজন, আঙ্কেল আর আপনি।
এটা বুড়ো
শশা চিংড়িটা আমাদের ঘরেও হয়।
আমাদের বোধহয় সুস্মিতা আজকে প্রথম রান্না করেছে।
প্রথম খেলাম আমরা ওই শসা, পাকা শসা থাকলে ওই চাটনি করি, কিন্তু এভাবে রান্না করে খাই।
কেন
না, আমাদের পাকা শশা না, আমাদের ওই কাঁচা।
রান্না করে খাই আমরা,
আনারসটাও আবার দেখলাম চিংড়ি দিয়ে রান্না করে খায় না, চাটনি তো হয়,
চাটনি খাই। হ্যাঁ,
না, এইটা আমরা প্রায় সময় রান্না করি শসা চিংড়িটা।
চিংড়ি দিয়ে রান্না করে আনারস। আচ্ছা আচ্ছা,
মাছটা দিতে লাগে।
হুম, হ্যাঁ, দিদির পছন্দের।
আমাদের সবই পছন্দ, আমাদের এটা আর ওটা বলে কথা নেই।
এই কাকিমাকে বাদ দিয়ে বলছি, এটা তো আমার উচিত হচ্ছে না। কাকিমা বাড়ি গিয়ে মনে থাকবে এই যে হাসি আনন্দ কথা।
থাকবে না কেন? তোমরা আসো বেড়াতে আমাদের দিকে,
যাবো কোনো একদিন।
কয়েক হাজার নিমন্ত্রণ জমা হয়ে আছে কলকাতার দিকে।
তাহলে কোথাও যেতে হবে না।
ওইটাই তো করি,
হাজার যখন পেরিয়ে গেছে, একটা হলে যেতে পারতেন, হাজারে কোথায় যাবে এখন?
একটাও যাচ্ছি না ওই জন্য। সেটাই অ্যাকচুয়ালি বলতে গেলে ভারতবর্ষের প্রায় সব স্টেট থেকে নিমন্ত্রণ আছে ইউটিউবের
কোনটা খুঁজবে?
মাসিমাকে কি আমি একটু ডাঁটা বেছে দেবো?
সৌজন্যে।
এই ডাঁটাটা অতটা ইয়ে না মনে হয়, পুঁই ডাঁটাটা পছন্দ। ও আচ্ছা,
ভিজিয়ে দেবো।
ননদ ভাই বউয়ের সম্পর্ক তো বেশ হাসি মজা করছে, শুনে যাচ্ছে,
খুনসুটি করার সময়টা কম, দুজন দুই দেশের মানুষ তো।
হাতে সময় নেই তো।
যাবার একটা টেনশন আছে না,
হ্যাঁ,
হ্যাঁ,
এই জন্য সব
আচ্ছা, খাওয়ার পরে এই যে টেলিফোনে কথা বলার জন্য
আমার ভগ্নিপতি
চেনে না, মানে ইয়েতে দিনে ভিডিওতে।
আমাকে চেনে, ভিডিও দেখেছে,
না ভিডিও দেখা তুমি তো কথা বলেছে।
ওই ভিডিও সৌজন্যে চেনে। হ্যাঁ,
ইয়ে দিলীপ রায়, যাদবপুর বাড়ি।
কি জানি
আচ্ছা
কালকে রাত্রে ফোন করেছে দেখে আমাকে,
হয় হয়তো
আচ্ছা।
বলে সুস্মিতাকে দাও তো, আমি ও খেতে গেছে, ওকে ঘুমাবে খেয়ে। তারপর বলে সকালে করবো, সকালে করেছিল।
দাঁড়াতে অসুবিধা নেই।
হ্যাঁ, হ্যালো, হ্যাঁ, হ্যালো,
ডাটা বলে না, কোনো রাতে অসুবিধা, সবটাই চলে।
দেখি মাসিমা।
শুধু দুটো করে একদম কম।
গনে দুটো দাও, তুমি দুটো বললো দে।
হ্যাঁ, কি?
ও বাবা, এতগুলো দিলে দুটো জায়গায়?
হ্যাঁ।
আমাকে না, আমাকে এটুকু দাও।
কাকিমার কটা দেবো? চারটে দেবো। কাকিমা দুটো বললো না, কাকিমা
না,
না, আমি এটুকু না, আমি অতগুলো অর্ধেক।
চালাকি করে বললো এটা।
আঙ্কেল যখন বোটে ওঠেন প্রথম কালকে, গতকালকে বলেছেন কাঁকড়া পাওয়া যাবে। আমি বললাম যে একটু সময় তো হাতে পাচ্ছি না, বলা যাচ্ছে না। আপনারা ফোন করেছেন তার আগের দিন রাত্রি 10টা কনফার্ম। এবার তারপরের দিন,
ওর মাকে নিয়ে তো সমস্যায় পড়েছে, আসতে পারবে কি পারবে না।
হ্যাঁ, তো আমি কাঁকড়ার কথা দিতে পারিনি, তো কাঁকড়াটা শেষ পর্যন্ত পাওয়া গেছে। এটাই।
ভেঙে দিয়েছি, ভেঙে দিয়েছি।
কাঁকড়ার ঠ্যাং খাবে না, আমার ঠ্যাং খাবে। দেখো বলিম না তোমার সাবাক ববে কেন সাবাক
মাসিমা কোনো কিছুতে রিয়াক্ট
একটু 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 চিটাগাইয়া ভাষায় কথা বলুন দেখি আপনারা, আমরা একটু শুনি।
করছে বলছি তো। আরে আগে বললে একটা চট্টগ্রামের গান করতাম
বলেন।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি দিচ্ছি।
আমি। চট্টগ্রামের গান শুনেছ?
না,
তাহলে আগে ওই তোমাদের টুসুর গান টান আছে, ওরকম গান আছে আমাদেরও।
আঞ্চলিক।
আঞ্চলিক গানের সম্মেলন হয় তো।
হুম।
গান জানে তো, একটা গান শোনাতে বলো।
এখন গান শুনে লাভ নেই,
আঙ্কেল ঠিক আছে, খাওয়ার পরে একটা গান দু লাইন শোনাবেন।
যে বলছে সে আরো ভালো জানে,
ও বাবা, সবাই জানেন, সকলেই কালচার।
যে বলছে সে আরো ভালো যাবে।
শুধু প্রকাশ করছে না, নাচ গান সবই জানে।
ঠিক।
ছোট ঠ্যাং দিয়ে একটু দিদি। বেশি না, অল্প। উল্টে পড়ে যাচ্ছে।
ভয় পাচ্ছে আমাকে দেখে, বলছে আমার শরীরে যেমন কাকে যাকে খেতে দিচ্ছে তার শরীরে একই।
কাকিমা খুব মজা, কালকে থেকে এমন এমন কথা বলছে।
কি আর আছে জীবনে, হাসি আনন্দ তো করতেই হবে।
মানে এদিকে রান্নাটা তো আমাদের রান্নার থেকে একটু ডিফারেন্ট না, এই জন্য খেতে ভালো লাগছে বেশি।
ডিফারেন্ট, হ্যাঁ।
একটু ভাত দিই
না
দিদি খুব কম খান।
ভালো লাগলে একটু খেতে হয়।
না, জার্নিতে ভাত বেশি খেলে সমস্যা।
জার্নি তুমি কি দাপাদাপি করবে নাকি? যাবে তো এমনি। আর খাও, আর খাও।
দাপাদাপি কে করে দেখা যাবে। হ্যাঁ
আপনাকে দিই একটু।
আমি তো অনেকটা নিয়েছি, ওদের দ্বিগুণ নিয়েছি আমি।
হ্যাঁ, ওনাকে দেন।
আমাকে বলে কোনো লাভ নেই আর।
তা আমার শরীর থেকে তো আপনার শরীর দ্বিগুণ।
একদম শুকনো তা না, তুমি যে একদম হালকা পাতলা তা না, তোমার মুখে বলে পোষায়।
আমি তো হালকা পাতলা বলিনি, আমি বলেছি আমার থেকে দ্বিগুণ আপনি, তাহলে আমার থেকে তো দ্বিগুণ ভাত নিবেন।
দ্বিগুণ হলে খাওয়ার দুগুণ খাবো কথা না, যারা এরকম তারাই খায় এতগুলো।
ভালো,
কাকু বেশি খাচ্ছে বলে চুপচাপ।
খুব ভালো।
কাকু এমনি কম কথা বলেন।
ওই একটা কথা আছে না, বাইনে টুকুর ঠাকুর কামারে এক ঘা,
একদম।
কাভার করে দেয় তো। রিল্যাক্সে থাকে। যেমন রিপোর্টার যখন একটা রিপোর্ট কভার করে, আর একটা রিপোর্টার কিন্তু চুপচাপ থাকে। এটা যখন বেশি কভার হয়ে যায় ওটা গ্যাপ হয়ে যায়।
ওদিকে চুপ হয়ে যায়, ম্যানেজ হয়ে যাচ্ছে ওই জন্যে।
তো বেশ হাসি আনন্দ মজা করে সময়টা পার হচ্ছিল, তার মধ্যে ওনারা চলে যাবেন, এটা একটা মন খারাপ লাগার বিষয়, খারাপই লাগছে। তো যাই হোক, আজকের পর্বটা এখানে শেষ করব। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।
এবার যাবে।